এই বেটা, হেই, এমপি সাব রে, এমপি সাব, ওই তো ডাক্তার অই দেখেন, হ্যাঁ? তো তোর চিকিৎসা করাইতে হোমিওপ্যাথি, বর্নার্জি, এলোপ্যাথি, কত জাতর ডাক্তার আছে, হিবায় যাস না কেনে, ইবায় ইয়া মরে কেনে, ইবায় খালি বুটো লাগি, ইবায় বুটো লাগি, নাই নিবা এমপি সাব।
ও হুরুতালি চাচা, বুট একটা নি, একটা নায় রে বউ, 20টা দিমু। খালি কও ডাক্তার সাবরে, আমার চিকিৎসাটা করিলতা। বেদনা কমলে এমনেউ ভোট দিমু বা।
তোর যা কইলাম না, আইছিল মুখে দি খাড়ি এখান, বুঝছস নি? এ হুরুতালি, ইগুলোকে মাতি অইতো না রে বা। অখন ইকানোর সমস্যা কিলা সমাধান করা লাগবো? অউ যে হে কাম খান বাড়াইলো, অখন আমার অতইতি পয়সার ভুল যে করলো, অখন ইকানোর কিতা অইতো?
ইয়ে রে, এমপি সাব, আমি আপনারে আগেও কইছলাম, অউ যে একটা গাড়ি মোটামুটি 5.5 তনে 6 লাখর নিচে নাই, হ্যাঁ? এই যে ব্যানার, পিস্টন, লিফলেট, পোস্টার, কত ইতা বানাইয়া মার্কেটো সাপ্লাই দিয়া এলাকায় এলাকায়, ইউনিয়নে ইউনিয়নে লাগানি অইছে। আমি তো আপনারে আগেও কইছলাম, এমপি সাব, এই দায়িত্বখান আমার দিলাউক্কা, আপনে আমার উপরে ভরসা করতা পারছইন না। অউ দিছইন শাহিদ আলীরে, শাহিদ আলীরে দেখি তো অইলো, লাভর জাগা ডাবল লস অইলো। এখন আপনার করণীয়টা কিতা? আপনে কউক্কা চাই দেখি।